তো এখন তো পুরো তালের সিজন একদম শেষ হতে আসে, কারণ গাছ থেকে প্রায় পড়ে, আমাদের বাড়িতে যে গাছটা আছে ওটা তো পড়ে শেষ হয়ে গেছে। তো এই দেখো, এই পাউডারটা দেখো, এটা হচ্ছে ক্যান্ডি, আর এটা হচ্ছে গিয়ে এই যে বাবুর জন্য কিন্তু, মানে এখন স্কুলে যাবো, আর দশটা পেরিয়ে গেছে, সাড়ে দশটা মতন বাজতে যায়। দিদিমণি ওখানে মানে রান্না টান্না করে পুরো সবাইকে দিয়ে দিয়েছে, মনে হচ্ছে আমারটা শুধু আছে, ওটা আনতে যাবো। আর একটা জিনিস আনতে যাবো জেঠিমাদের ঘরে, তো নিয়ে যাও। তো টিফিন আর আমাকে আনতে যেতে হলো না, এরা নিয়ে চলে এসেছিলো। এই যে জয়িতা আর বৃষ্টি, এরা আমার টিফিন নিয়ে এসছে। দেখে দেখি টিফিন দাও, ডিম দেখি, এই তো আন্ডা গোটা। আজকে ভাত তো, তাই আজকে গোটা, যেদিনকে খিচুড়ি হয় সেদিনকে হাফ। উঠেছে যে, এই যে এগুলো নিয়ে এসছে, আমি পরে বলছি, বাবু ঘুম থেকে উঠেছে। এই কাঁদছে কেন মুনু? এই দেখো, এই ঘুমিয়েছিল এখানে, উঠেছে দিয়ে কাঁদছে। বাবালে সোনালে, আয় আয় আয়, কাঁদছিস কেন বাবা? হুম, কাঁদছে মুনু, কাঁদছে। কে আমি ঘুম করে দিয়ে চলে গেছিল, বাবা এখানে ছিল। হ্যাঁ, আর ও ঘুম থেকে উঠলেই না এরকম কাঁদবে। এমনি সময় এখান থেকে নেমে পড়ে, কিন্তু ঘুম থেকে উঠে কোনো নামে না, ওখানে বসে থাকে দিয়ে কাঁদতে আরম্ভ করে। তারপর কেউ এসে ওকে তুলে নিয়ে যায়। হ্যাঁ, তো এই যে এগুলো আমরা আনতে গেছিলাম, এগুলো আনতে গেছিলাম। আর এটা হচ্ছে তাল ঘষা, এটা কি বলে আমি জানি না, এর অ্যাকচুয়াল নাম কি। তো এটাতে তালটাকে আমি ঘষবো। এটা জেঠিমাদের ঘরে ছিল, মানে এটা ওদেরই আর কি, ওদেরই পুরো গ্রামটা নিয়ে যায়। আমি যখন আনতে গেছিলাম ওদের বাড়িতে ছিল না, সে একজন স্টুডেন্ট পড়তে আসে, ওর মা নিয়ে গেছিলো, দিয়ে ও আবার দিয়ে গেল আজকে, দিয়ে ওখান থেকে আবার নিয়ে এলাম। আর ওই যে জেঠিমাদের ঘরে অনেক তাল ছিল, তাই বললাম যে একটা তাল তাহলে নিয়ে যাই, আমাদের ঘরেও আছে। তো চলো তাহলে এখন আমি এই তালগুলোকে সব ধুয়ে নিয়ে আসি, তারপর ধুয়ে নিয়ে এসে এখানে আমি ঘষবো এরকম করে বাবু আর আমি। চলো তাহলে এখন ধুয়ে নিয়ে আসি। তো তাল ধোয়া হয়ে গেছে, এখন এগুলোকে এখানে রেখে দিই। এক বালতি তাল নিয়ে এসেছি, অনেকগুলো তাল আবার নষ্টও হয়ে গেছে, ওগুলো ফেলে দিলাম, টক টক গন্ধ করছে। দেখি এগুলো ভালো আছে কিনা, ভালো যদি আছে দেখবো, তারপরে ঘষবো। চল বাবু বস এখানে, চল। কোন দিক দিয়ে ফাটাবো? এদিক দিয়ে।
বাবা অনেক শক্ত যে, ফাটছে না। ও ভয় পেয়ে গেছে, ও ভয়ে পালিয়ে গেছে, ও ভয় পালিয়ে গেছে। আমার দ্বারা হচ্ছে না এগুলো। দেখি তোমার দাদা ভাইকে দিয়ে ফাটা করা এগুলো, আমি ফাটাতে পারছি না। আর আমি তাল পিঠা খাবো না, ইয়ে খাবো, হচ্ছে না, করে দাও না। মোটামুটি তো মোটামুটি এইরকম ছাড়ানো হয়েছে। আর এই যে চোপাগুলো এই যে এরকম। আর তাল পিঠা খেতে তো খুবই ভালো লাগে, হ্যাঁ, আর বছরে তো একবারই পাওয়া যায়, কিন্তু এটা ছাড়ানোর মহা মুশকিল, অনেক কষ্ট। আর ফাটাতে হবে, এরকম ছাড়াতে হবে, কিন্তু খেতে বেশি সময় লাগবে না, একবার করে নিলে তো খাওয়া গপ গপ করে খেয়ে নেবো। আর এদিকে না প্রচুর তাল গাছ আছে, না না একদিন মাঠে যদি আমি সেদিকে যাই বনের দিকে, তোমাদেরকে দেখাবো, শুধু তাল গাছে ভর্তি, এত তাল গাছ এদিকে। আর ওই জন্য এদিকে তালের অভাব হয় না, কিন্তু করে খেতে একটু কষ্ট হয়। আর বাবার বাড়ির দিকে ওদিকে তো তাল নেই, ওদিকে মানে কিনতে হয়, বাজারে কিনতে হয়। আর আছে লোকের ঘরে, কিন্তু লোকেরা নিজেরা খাবে না, তোমাকে দেবে কি? হয়তো এক দুবার দিল, আর সব সময় দেবে কি? দেবে না। এই ধরিস না, এটা ধরিস না। ওদিকে ওই জন্য ও বাবারা মানে কিনে খায়, তালের যে শাঁস সেগুলোও কিনে খায় বাজার থেকে। আর এদিকে তো পুরো আনলিমিটেড ফ্রি, একদম যত খুশি খাও। দেখি এবার এটা হয়ে গেছে ছাড়ানো, এবার এটাকে আমি এখানে ঘষবো। দেখি বাবা সর, সরে যা। দেখো এটাকে আমি কিরকম ঘষছি। এটা ধরিস না, এটা ধরিস না, দে, এটা ধরিস না বাবা, তারা একটু ছাড়াতে দে। তো দু হাতে ধরে এরকম ঘষলে হতো এরকম, এই দেখো। তো কিছুক্ষণ আমি ঘষে নিই, হাত দিস না এগুলো। তো এরকম ঘষতে ঘষতে না হাত ব্যথা হয়ে যায়। তো কম করেই আছে, কম করেই করবো, কারণ বেশি করতে গেলে হাত ব্যথা হয়ে যাবে আমার। তো আগে কিন্তু, আর এই যে এই যে তাল ঘষার, এটা কাদের দিকে পাওয়া যায়, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাবে তো। আমাদের বাবার বাড়ির দিকে কিন্তু এরকম নেই, আমরা ওই ঝুড়িতে, ওই যে মানে মাটির নয়, বাঁশের যে ঝুড়িগুলো পাওয়া যায় ছোটো ছোটো, ওইগুলোতে আমরা এরকম উপরে ঘষি, কিন্তু এটাতে বেশ ভালো, ওটা থেকে এটা একটু বেশ ভালো আর কি। ভাবছি এই দিক থেকে কিনে নিয়ে যাবো ওইদিকে। এটা কেমন দাম সেটাও জানি না, কিন্তু বাজারে বিক্রি হয়, হাটে দেখেছি। তো আমাদের এখানেও আমাদের ঘরে নেই, তো জেঠিমাদের ঘর থেকে নিয়ে এসছে, আমরাও একটা কিনবো এরকম। কত আর দেবে লোকের ঘর থেকে আনবে। তো এটা তো পুরো এই যে হলুদ হলুদ দেখাচ্ছে, এটা যতক্ষণ এরকম আটি দেখাবে একদম এরকম, ততক্ষণ এটা ঘষতে হবে। এই যে আছে দেখেছো। তালের পিঠা কে কে পছন্দ করো কমেন্টে জানাও আমাকে। তো এখন তো পুরো তালের সিজন একদম শেষ হতে আসে, কারণ গাছ থেকে প্রায় পড়ে, আমাদের বাড়িতে যে গাছটা আছে ওটা তো পড়ে শেষ হয়ে গেছে, তাই এইটুকু বেঁচে ছিল, এইটুকু মা কুড়িয়ে রেখেছিল, এইটুকুই। তাই ভাবলাম যে তাহলে শেষমেশ করে দিই পিঠাগুলো আর কি। আর এখন সে আবার পরের বছর তালের পিঠা খাওয়ার জন্য ওয়েট করতে হবে। আর বাবু এখানে দাঁড়িয়ে আছে তাল পিঠা খাবে বলে, তাই তো? হ্যাঁ ও দাঁড়িয়ে আছে, দেখেছো তো। চলো তাহলে এগুলো ঘষে নিই এখন। তো মোটামুটি তাল ঘষা শেষ হয়ে গেছে। এ কি একটা পোকা এসেছে, একটা পোকা এসেছে এই যে।
তো এইভাবেই এই যে এইটুকু হয়েছে, কম করেই হলো আর কি। আর এই যে সব আগাছা, সব আগাছাগুলো এখানে রেখে দিয়েছি। তো এটাকে এখন চালুন দিয়ে ছেঁকে নেব, জাল দিয়ে, কারণ এটার ভিতরে যে এই যে একটা দুটো ওই যে সুতোর মতনগুলো আছে ওইগুলো যাতে না থাকে আর কি, কারণ খাওয়ার সময় ওগুলো পাবো, ওই জন্য ওগুলোকে একটু ছেঁকে নিতে হবে জালে করে। তো এগুলোকে আমি একটু পরিষ্কার করে নিই ভালো করে। আর হাত টাত ব্যথা হয়ে গেল, এত পরিশ্রম, খাওয়া তো এক মিনিটে হয়ে যাবে, আরও খাবো আরও খাবো। আর বাবুও কাঁদছে, মনে হচ্ছে ওর খিদে পেয়ে গেছে। আর স্নান করিনি, দুপুরে তরকারি রান্না করিনি। দাঁড়া দাঁড়া হয়ে গেছে, থাক এগুলো আর ইয়ে করছি না। তো এই যে এই যে জালটা, এটার ভিতরে ওটা কম কম দেবো না বেশি করে, এরকম দিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। তো নিজেরা তো কখনো করতাম না এগুলো, মারা করতো, আর শুধু আমরা খেতাম বসে বসে। এখন নিজেদেরকেই করতে হচ্ছে। এখন আর ওই আঁশগুলো নেই, ওই যে সুতোর মতন যেগুলো ছিল ওগুলো নেই। তো আমাদের এখন স্নান হয়ে গেছে, আর স্নান টান করে এসে এখন আমরা ভাত খাবো। তো তার আগে ভাবলাম যে তোমাদের একটা জিনিস আজকে শেয়ার করি। এই ছিপি কোথায় গেল রে? তো বাবুরও স্নান হয়ে গেছে আমাদের তিনজনেরই, আর ভাত টাত খাবো, প্রচুর খিদা পেয়েছে, সেই সকালে খেয়েছিলাম। তো তার আগে ভাবলাম তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো এই দেখো, এই পাউডারটা দেখো, এটা হচ্ছে ক্যান্ডিড ডাস্টিং পাউডার। এই পাউডারটা না খুব ভালো। এটা আমরা যখন বাবু হয়েছিল, মানে খুব ছোট হতে এক মাস যখন হয়েছিল না, তখন ওর অনেক ঘামাচি বেরিয়েছিল। এবার ঘামাচি যখন বেরিয়েছিল তখন আমি যে ডাক্তারকে দেখাতাম সেখানেই বাবুকে নিয়ে গেছিলাম। তো উনি এই পাউডারটা লিখে দিয়েছিলেন। এই পাউডারটা আমরা একটা কিনেছিলাম, তো সেটাও এরকমই, কিন্তু ওর পুরো এক বছর হয়ে গেল ওই পাউডারটা। এবার ঘামাচি যখন হয় তখনই তো ওকে মাখানো হয়, তারপরে যখন টিক টিক পরে তখন আর তো মাখানো হয় না। আর দেখো ওকে কেমন দুষ্টুমি করছে, এটার উপরে উঠে যাচ্ছে। আর ওর পিঠে একটু মানে একটু গরম মানে হলেই ওর পিঠে ঘামাচি বেরিয়ে যায়। আর এটা লাগিয়ে দিলে না ওর ঘামাচিগুলো এক মিনিটেই শেষ হয়ে যায়, মানে পুরো শেষ হয়ে যায়, একটুও থাকে না। তো তাই ভাবলাম যে তোমরা কিন্তু যাদের ঘরে মানে ছোটো বাচ্চা আছে, তোমরা কিন্তু এই পাউডারটা ইউজ করতে পারো। এটা হচ্ছে ক্যান্ডিড ডাস্টিং পাউডার, এটা ডাক্তারের দোকানে পাওয়া যায়। তো ডেট আরও দেখে নিয়ে চলে আসবে। এটার দাম পঁচানব্বই টাকা, দামটা এইটুকু ডাব্বার দাম এই পঁচানব্বই টাকা। তাহলে এটা খুবই ভালো, আমার তো এটা ইউজ করার ক্ষেত্রে খুবই ভালো হয়েছে। আরেকটা হচ্ছে গিয়ে এই যে বাবুর জন্য কিন্তু মানে আমরা যখন প্রথমে ম্যানিপোকো প্যান্টস নিয়ে আসতাম, কিন্তু তারপর সেটা ব্যবহার করে অতটা ভালো লাগলো না। তারপর আমরা কিন্তু প্যাম্পার্স হ্যাপি স্কিন প্যান্টস, এটা কিন্তু খুব ভালো। আমি কিন্তু এটা কোনো স্পন্সার কিংবা কোনো কিছু করছি না, মানে আমার যেটা মনে হলো যে বাচ্চার ক্ষেত্রে কোনটা ইউজ করলে ভালো হয়, আমার তো এই দুটো খুবই ভালো লেগেছে। আর এইগুলো মানে কটা থাকে, এটা নিরানব্বই টাকা দশটা থাকে। এটা হচ্ছে এস এস সাইজের আর কি, চার থেকে আট কেজি, আট কেজি। তো এটা বেশ ভালো মনে হলো, আমরা এটাই ওকে পরাই। প্রথম মনে হয় ওই হসপিটাল থেকে দিয়েছিল, তারপরে আমরা ম্যানি পোকো পেন্টস কিনেছিলাম, ওটা ভালো লাগলো না, তারপর থেকে এটা যে কিনছি এটাই এখনও চলছে। এটা কতদিন চলে দেখি। এটা বাবুকে খুব স্যুটও করে গেছে আর খুব ভালো, আর এটা স্মেলটাও খুব সুন্দর। তো এই দুটো জিনিসই তোমাদের সাথে শেয়ার করার ছিল। দাদা খাচ্ছে, ও দাদা খাচ্ছিল, দিয়ে ওকে দিয়েছে, ও খাচ্ছে এখন। এই যে এখন আর ঘুমাবে না, ওর ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠে আমাকে স্নান করেছে। এই যে তাই তো এখনো, হ্যাঁ ভাত টাত খেতে চায় না এই বাচ্চাটা। হুম, আমার বাচ্চাটা ভাতও খায় না, খিচুড়িও খায় না। এখন তো তাও একটু একটু খাচ্ছে, আগে তো একদমই খেত না। এই যে হাতে ধরে গোটা একদম এখানে যে জিনিস আছে সব নিচে ফেলে দেবে, আর ও ঘুমিয়ে গেলে তারপর আমি এগুলোকে নিয়ে আবার উপরে তুলে দিই। চ।